বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি জগন্নাথ হল প্রাঙ্গণে, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে। আগামীকাল সরস্বতী পূজা, সেই সরস্বতী পূজা উপলক্ষে এখানে ষাটটিরও অধিক পূজা মণ্ডপ রয়েছে এই জগন্নাথ হল প্রাঙ্গণে। বলা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ডিপার্টমেন্টের এক একটা পূজা মণ্ডপ রয়েছে। তারা প্রতিটি আলাদা আলাদা করে প্রতিটি ডিপার্টমেন্ট পূজা দিয়ে থাকে এবং সেই সাথে জগন্নাথ হলে একটি সেন্ট্রাল পূজা মণ্ডপ রয়েছে। চলুন সরস্বতী পূজার প্রস্তুতি দেখে আসি। প্রতিটি পূজা মণ্ডপ এত দারুণভাবে সাজিয়েছে, দেখুন চারিপাশ। চলুন মাঠটা একটু ঘুরে দেখি। রাতেই সব মূর্তিগুলো সেট করে দিবে, তো যে কারণে আমরা দেখতে পাচ্ছি কিছু মূর্তি কিন্তু নিয়ে আসা হয়েছে। যাদের পূজা মণ্ডপের কাজ হয়ে গেছে বা যাদের মূর্তির কাজ হয়ে গেছে তারাই কিন্তু অলরেডি নিয়ে আসা শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি একটা ভ্যানে করে ছাত্ররা মা সরস্বতীর মূর্তিটাকে নিয়ে এসেছে, সেই সাথে ঢাক ঢোল পিটিয়ে নাচে গানে প্রতিটি ডিপার্টমেন্টের যে পূজা মণ্ডপ রয়েছে এই দেখতে পাচ্ছেন পিছনে, সেই আজকে সারা রাত ধরে এই এখানে কাজ চলবে। তো চলুন আমরা একটু এই কাজকর্ম দেখে আসি। বিশেষ করে এই শেষ মুহূর্তে প্রতিটি পূজা মণ্ডপে কিন্তু ব্যস্ততা রয়েছে। বিশেষ করে চারুকলা তারা এখনো কাজ শেষ করতে পারেনি, যদি সারা রাত বসে তারা কিন্তু শেষ করে তাদের মূর্তিটা কিন্তু এই চারু এই যে জগন্নাথ হলের যে পুকুরটা রয়েছে সেখানেই তারা সাধারণত তাদের মূর্তিটা সাজিয়ে থাকে। এই বছরও তার ব্যতিক্রম নয়। দেখুন বন্ধুরা কত বড় মূর্তি এবারে সরস্বতী পূজায় ককশিট দিয়ে তৈরি করেছে। এত বড় একটি মূর্তি পিছনে দেখতে পাচ্ছেন, অসম্ভব বড়, যার পায়ের অংশটা এই দেখুন, পা, শুধু পাটাই দেখুন, একটু আঙ্গুল মানে আমার হাতের থেকেও বড়, অনেক বড় এই মূর্তি। কালকে এখানে যখন পুকুরের ভিতর সেট করা হবে তখন কিন্তু আমরা দেখতে পাবো যে এর বিশালতা। সবাই মিলে কিন্তু এই কাজটা করছে। প্রচুর আর্টিস্ট দরকার হয় এরকম একটি সরস্বতী মূর্তি তৈরি করতে। তো চারুকলার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই মোটামুটি এসে কাজ করে। এবছরের যারা দায়িত্ব পেয়েছে তারা সাতাইশ আঠাইশ ব্যাচ। বন্ধুরা, এটা হলো বীণা, দেখুন কত বড় বীণাটি, অনেক বড় সরস্বতী মায়ের এই বীণাটি। তো অসংখ্য আর্টিস্টের কন্ট্রিবিউশন লাগে, কাজের দরকার হয়।
কি যেহেতু আগামীকাল পূজা, তাই সবার কিন্তু ব্যস্ততা রয়েছে, সেই ব্যস্ততাটাও দেখবো এবং কারা কেমন সাজিয়েছে। এই মাঠে কিভাবে চারিদিকে সারিবদ্ধভাবে সেই প্রায় বাষট্টি তেষট্টিটার মতন মণ্ডপ রয়েছে, সেগুলো সাজিয়েছে এবং এক একটা মণ্ডপ এত দারুণভাবে সাজিয়েছে। বন্ধুরা দেখুন কত দারুণভাবে সাজিয়েছে এবং কত পরিশ্রম, এক একটা পূজা মণ্ডপের জন্য কত কত পরিশ্রম। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা থাকলো। সেই সাথে কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব কৃষ্টি কালচার বিশ্বভুবন।